মিথুন রাশির বন্ধুরা, আজকে 2025 সালের নভেম্বর মাসটি মিথুন রাশিদের কেমন যাবে সে বিষয়ে একটি বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, নভেম্বর মাসে যারা ধৈর্য ধরতে পারবেন তারা কিন্তু প্রত্যেকটা সম্ভাবনার যে শিখরে পৌঁছানোর যে বিষয়টি আছে, সবকিছুর কিন্তু শিখরে পৌঁছানোর একটা আপনি পথ খুঁজে পাবেন। তো বন্ধুরা, নভেম্বর মাসটি মিথুন রাশিদের জন্য দ্বৈত চরিত্র নিয়ে আসবে। একটা হচ্ছে পজিটিভ, আরেকটা হচ্ছে কিছুটা নেতিবাচক হতে পারে। মাসের প্রথম অংশটি আপনার সহজাত গুণাবলী সর্বোচ্চ আপনি ব্যবহার করতে পারবেন। আপনার ভিতরে যেই গুণাবলীগুলি আছে, যেটা আপনি এক্সপার্ট, সেই বিষয়গুলো কিন্তু এ সময় আপনি ব্যবহার করতে পারবেন এবং আপনার জীবনে সেগুলো ব্যবহার করে সাফল্য নিয়ে আসা সম্ভব হবে। বিশেষ করে 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত এরকমটি লক্ষ্য করছে। কিন্তু মধ্যভাগ থেকে গ্রহদের অবস্থানের পরিবর্তন আসার কারণে কর্মক্ষেত্র এবং ব্যক্তিগত জীবনে কিছুটা চাপ এবং ধৈর্যের পরীক্ষা দিতে হবে। অর্থাৎ আপনার পারিপার্শ্বিক অবস্থার মধ্যে কিছুটা কঠিনত্ব লক্ষ্য করবেন, যেহেতু শনি বক্রি হয়ে আছে, ডেফিনেটলি এখানে কিছু করার নেই, দশম ঘরে শনি বক্রি হয়ে আছে, তাই কিছুটা চাপ এ সময় কিন্তু এই মিথুন রাশিদেরকে কঠিন পরিস্থিতিতে ফেলে দিবে। তো বন্ধুরা, আমি দেখতে পাচ্ছি যে এই যে নভেম্বরের 1 তারিখ থেকে 15 তারিখ এই সময়টিতে মিথুন রাশির জাতক জাতিকারা তাদের জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে এক অভূতপূর্ব গতি পাবেন এবং স্পষ্টতা এবং আপনি সবকিছু ক্লিয়ারিটি পাবেন, আপনি সবকিছু স্পষ্টতা অনুভব করবেন। এই মিথুন রাশির জাতক জাতিকাদের অধিপতি গ্রহ বুধ, এই বুধ গ্রহ অত্যন্ত অনুকূল ট্রানজিট এই সময় মিথুন রাশিদের যোগাযোগকে কিন্তু ফলপ্রসূ করে দিবে। তো কর্মজীবন এবং বুদ্ধিবৃত্তিতে, যে বুদ্ধিবৃত্তি বলতে যে পড়ালেখা আছে, কর্মজীবন আছে, বা যেটা বুদ্ধি খাটিয়ে আপনারা টাকা ইনকাম করেন, ফ্রিল্যান্সার হতে পারেন, সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে পারেন, এই ধরনের কাজে আমি দেখতে পাচ্ছি চিন্তার একটা বিকাশ ঘটবে। মিথুন রাশিদের মনে এই সময় অত্যন্ত তীক্ষ্ণ একটা বুদ্ধি থাকবে। কর্মক্ষেত্রে নতুন কোনো আইডিয়া বা প্রেজেন্টেশন থাকলে তা এই নভেম্বর মাসের 1 তারিখ থেকে 15 তারিখ এই সময়ের মধ্যে উপস্থাপন করতে পারলে, যদি আপনি করেন, করা উচিত, যদি করেন তাহলে 100% আপনি সফল হবেন। আপনার যুক্তিবাদী বক্তব্য এই সময় অন্যদেরকে মুগ্ধ করবে এবং সহজেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে প্রভাবিত করতে পারবেন। মিথুন রাশির জাতক জাতিকারা যদি সবাইকে এ সময় প্রভাবিত করতে চান, আপনার যুক্তি, তর্ক এবং আপনার যেই কথা বলার যে গুণ আছে এটাকে কিন্তু ব্যবহার করা উচিত। আলোচনা এবং চুক্তি এসব বিষয়ে কিন্তু ফলপ্রসূ হবে। যারা ব্যবসা করেন, মিডিয়াতে আছেন, লেখালেখি করেন বা কন্টেন্ট ক্রিয়েটার, ফ্রিল্যান্সার, যারা শিক্ষক শিক্ষিকা আছেন, যারা ট্রেইনার, এসব বিষয়ে যারা যুক্ত আছেন তাদের জন্য এই সময়টি কিন্তু অত্যন্ত ভালো হবে। চুক্তিবদ্ধ হওয়া বা গুরুত্বপূর্ণ ব্যবসায়িক আলোচনা এই সময়ে ইতিবাচক প্রভাব ফেলবে।
অর্থাৎ 1 তারিখ থেকে 15 তারিখ। আপনারা যারা বিদেশে আছেন তারাও এ সময় বিভিন্ন বিষয়ে যদি চুক্তি করতে হয় কাজের ক্ষেত্রে বা ব্যবসায়িক ক্ষেত্রে, আপনারা কিন্তু বিদেশে যারা আছেন তাদের কিন্তু এই 15 তারিখের ভিতরেই চুক্তিটা করা উচিত। সেক্ষেত্রে কিন্তু একটা লাভবান আপনারা কর্ম অথবা আর্থিকভাবে লাভবান হবেন, কর্মের দিক থেকে লাভবান হতে পারবেন। এছাড়া বন্ধুরা, নভেম্বরের 1 তারিখ থেকে 15 তারিখ এই সময়ে অতীতে করা কোনো বিনিয়োগ বা পুরনো কাজ থেকে অপ্রত্যাশিত অর্থ লাভ আসবে, যেটা আপনি একেবারে ছেড়ে দিয়েছিলেন যে এই অর্থটা আর আসবে না বা এই কর্মটা আর হবে না, আগে করতেন, কিন্তু সেখান থেকে দেখবেন অপ্রত্যাশিতভাবে আবার আপনাকে ডাকা হতে পারে, বা আপনার কোনো যদি বড় অ্যামাউন্টের অর্থ আটকে থাকে বা সেটা যদি না দেওয়া হয়ে থাকে, সেটা এই সময় ফেরত পাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। সৃজনশীল কাজ থেকে, অর্থাৎ আপনারা যদি কোনো কিছু ক্রিয়েটিভ কোনো কাজ করেন, সেখান থেকে আয়ের নতুন পথ খুলবে। এই জন্য যারা ইউটিউব, ফেসবুক অথবা ইনস্টাগ্রাম করে ইনকাম করছেন, সেটা যেভাবেই হোক না কেন, ফ্রিল্যান্সার আছেন, যারা নতুন নতুন অনেক কিছু উদ্ভাবন করেন, সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে পারে বা বিভিন্ন ধরনের যারা আর্কিটেক্ট আছেন বা যারা ডিজাইন করেন, তাদের জন্য কিন্তু নতুন পথ খুলবে। সেটা আপনার ড্রেস ডিজাইন করতে পারেন, ইন্টেরিয়র ডিজাইন করতে পারেন, বা আপনি যে কোনো কিছু আপনি করেন, ফ্রিল্যান্সার যাই করেন না কেন, যারা ক্রিয়েটিভ কাজ করেন এদের জন্য কিন্তু নতুন একটা আয়ের উৎস তৈরি হবে। এরপর বন্ধুরা, সামাজিক জীবন এবং সম্পর্ক, এই বিষয়টিতে দেখতে পাচ্ছি যে আপনার সামাজিক জনপ্রিয়তা কিন্তু হঠাৎ করেই বাড়বে, কারণ শুক্র গ্রহ এ সময় এই মিথুন রাশিতে অনুকূল প্রভাব দিবে, যা মিথুন রাশিতে সামাজিকভাবে অত্যন্ত জনপ্রিয় করে তুলবে। এই জন্য যারা মিডিয়াতে আছেন তাদের কিন্তু এই সময় জনপ্রিয়তা বৃদ্ধি পাবে। বন্ধু বান্ধব ও পরিচিত মহলে এ সময় মিথুন রাশিদের কদর বাড়বে। আপনার ফ্যান ফলোয়াররা এ সময় আপনাকে খুব বেশি অ্যাডমায়ার করবে, খুব বেশি সম্মান জানাবে, খুব বেশি তাদের আগ্রহ আপনার প্রতি কিন্তু বৃদ্ধি পাবে। এরপর বন্ধুরা, রোমান্স এবং আনন্দ করার যে বিষয়টি আছে, আমরা যে জীবনে আনন্দ করি, এই রোমান্সের বিষয়টি আমি দেখতে পাচ্ছি যে প্রেমের ক্ষেত্রে এটি একটি অত্যন্ত শুভ সময়। নতুন সম্পর্কের সূচনা হতে পারে। যারা সিঙ্গেল ছিলেন তারা এই সময় ডাবল হয়ে যাবেন, বা পুরনো সম্পর্ক নতুন করে ঘনিষ্ঠতা বাড়বে, পুরনো ব্যক্তিটি ফিরে আসার সম্ভাবনা আছে, রিকনসিলিয়েশনের ব্যাপার আছে। পারিবারিক বিষয় কিন্তু আনন্দের একটা পরিবেশ বজায় থাকবে। আনন্দের ব্যাপারটা এই সময় কিন্তু পরিবারের ভিতরে বেশি সংগঠিত হবে। এজন্য মিথুন রাশির জাতক জাতিকারা পরিবারের সাথে যদি আপনারা মাসের প্রথম 15টি দিন সময় কাটান, তাহলে কিন্তু অনেক বেশি আনন্দ উপভোগ করতে পারবেন। এরপরে বন্ধুরা, আপনার স্বাস্থ্য কেমন থাকবে বা এনার্জি কেমন থাকবে, শক্তি কেমন থাকবে, এই সময় কিন্তু এই মিথুন রাশির মানুষদের মানসিক এবং শারীরিক উভয় শক্তি কিন্তু তুঙ্গে থাকবে। খুব একটা ভালো মানসিক এবং শারীরিক শক্তি থাকবে, অর্থাৎ আপনার মন এবং শরীর দুটা কিন্তু সমান তালে এগিয়ে যেতে পারবে, শক্তিশালী অনুভব হবে নিজেকে। জীবন শক্তি ও উৎসাহ আপনাকে সমস্ত কাজ দ্রুত সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। জীবনী শক্তি এ সময় অত্যন্ত বেশি থাকবে এবং উৎসাহ থাকবে। তো বন্ধুরা, আমি দেখতে পাচ্ছি যে এই যে নভেম্বরের 16 তারিখ থেকে 30 তারিখ, এই যে দ্বিতীয় ভাগ, এ সময় কিন্তু চ্যালেঞ্জ তৈরি হবে, সতর্ক থাকা প্রয়োজন। শনি বক্রি অবস্থায় আছে, চ্যালেঞ্জ কিন্তু এ সময় বিভিন্ন দিক থেকে আসা শুরু করবে। নভেম্বর মাসের মাঝামাঝি সময়ে গ্রহদের অবস্থার পরিবর্তন ঘটবে, গ্রহরা রাশি পরিবর্তন করবে, কোনো গ্রহ আছে নক্ষত্র পরিবর্তন করবে। বিশেষ করে আপনার অধিপতি বুধ গ্রহ দুর্বল অবস্থায় চলে যাবে এবং মঙ্গল গ্রহ একটি চ্যালেঞ্জিং বিষয়, কিন্তু মঙ্গল গ্রহের দৃষ্টির কারণে মিথুন রাশিরা একটা চ্যালেঞ্জিং সিচুয়েশনের মধ্যে পড়বেন। আপনার জীবনে অনেকটাই চাপ নিয়ে আসবে, মানসিক শারীরিক যে কোনো চাপ নিয়ে আসতে পারে। এটি মিথুন রাশিদের জন্য ধৈর্য পরীক্ষার একটি সময় তৈরি হবে। আভ্যন্তরীণ শক্তি সঞ্চয়ের সময় কিন্তু প্রয়োজন পড়বে। অতিরিক্ত কাজ করে বা না বুঝে কোনো কিছু করে শক্তি ক্ষয় করা যাবে না। বিশেষ করে নভেম্বরের 28 তারিখ পর্যন্ত শনি বক্রি অবস্থায় থাকবে, অত্যন্ত ধৈর্য ধরে চলতে হবে। এবং রাহু এ সময় আপনাদের উপরে দৃষ্টি দিয়ে রেখেছে, তার পঞ্চম দৃষ্টি, যার জন্য কিন্তু কর্মক্ষেত্রে চাপ এবং ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। আর এই ভুল বোঝাবুঝির কারণে যোগাযোগে বাধা আসতে পারে, যোগাযোগের ক্ষেত্রে বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা তৈরি হবে। বুধ গ্রহের প্রতিকূলতা, যেহেতু আপনাদের রাশি অধিপতি প্রতিকূল অবস্থায় চলে যাবে, যে কোনো রাশির যখন রাশি অধিপতি প্রতিকূল অবস্থায় যায় তখন কিন্তু এই সহজাত যে যোগাযোগের ব্যাপারটা আছে, যেটা নর্মালি হয়ে যেত, যেটা হওয়ার কথা ছিল, তাও কিন্তু দুর্বল হয়ে পড়ে, যোগাযোগ হয় না, যোগাযোগ করেও কিন্তু লাভ পাওয়া যায় না। আপনার বক্তব্য বা উদ্দেশ্য অন্যরা ভুল বুঝতে পারে। মাসের প্রথম দিকে আপনার যেসব বক্তব্যগুলো মানুষ পজিটিভলি নিত, সেগুলো দেখবেন যে হঠাৎ করে ভুল বোঝা শুরু করবে, যা কর্মক্ষেত্রে সহকর্মী বা অংশীদারদের সাথে অপ্রয়োজনীয় বিতর্কের জন্ম দিবে। ব্যবসায়িক পার্টনারের সময় পার্টনারশিপ ভেঙে দিতে পারে বা অন্য কোনো পার্টনার হতে পারে, যারা ধরেন টকশো করেন, সাংবাদিক আছেন, কথা বেঁচে চলেন, রাজনৈতিক বিশ্লেষণ করেন, এই সময় আপনার কথা বলবেন একটা, বুঝে বসে থাকবে আরেকটা। দেখবেন যে অনেকেই আছেন যে এই সময় রাস্তায় হেনস্থার শিকার হবেন দর্শকদের কাছে। এই জন্য এ সময় কথা বলার সময় কিন্তু একটু ভেবেচিন্তে বলতে হবে। কাজের চাপ বৃদ্ধি পাবে। নভেম্বর মাসের 16 তারিখ থেকে অপ্রত্যাশিত কাজের চাপ বাড়বে। অনর্থক এক কাজ দুই তিনবার করতে হবে এবং প্রতিবারই দেখবেন যে আপনি ঠিক করছেন, কিন্তু অন্যের ভুলের কারণে আপনাকে আবার কাজটা কয়েকবার করতে হচ্ছে বা অন্যের ভুলের মাসুল আপনাকে দিতে হবে। এজন্য কথাবার্তা বলার সময় যে বললাম, টক শোতে যারা করেন বা যারা এরকম পাবলিক ফিগার আছেন বা পাবলিক নিয়ে কাজ করেন, বা আপনি যে কোনো সেলসম্যান হতে পারেন বা কোনো শোরুমে আছেন বা ব্যাংকে চাকরি করেন, আপনার সাথে প্রতিদিন অনেক ব্যক্তিকে হ্যান্ডেল করতে হয়, তাদের কিন্তু এ সময় কিন্তু ভুল বুঝে তাদেরকে অকথ্য ভাষায় অনেকে গালিগালাজ করবে। তো ষষ্ঠ ঘরে মঙ্গলের প্রভাবের কারণে কাজের সময়সূচি বিঘ্নিত হতে পারে, মানুষ আজে বাজে কথা বলতে পারে, কাজের গতি কমে যাওয়া, হতাশা দেখা দেওয়া, নিরাশ হয়ে পড়া, মেন্টাল প্রেশার তৈরি হওয়া। তো বন্ধুরা, এই কারণে কিন্তু আর্থিক সতর্কতাও এই সময় কিন্তু বজায় রাখতে হবে।
কারণ বন্ধুরা, এই সময় হঠকারী সিদ্ধান্ত এড়িয়ে চলুন। আপনি দেখা যাবে যে মানসিক প্রেশারের কারণে অনেক কিছু না বুঝে অনেক জায়গায় আপনার অর্থ খরচ হয়ে যাবে। বিশেষ করে বড় কোনো আর্থিক বিনিয়োগ বা কেনাকাটা, চুক্তি করা, বাড়ি বিক্রি করা, ক্রয় বিক্রি করা, জমি যাই হোক না কেন, এখানে এক একজনে এক এক রকম আইন আদালতে অনেকে আছেন যে এখানের সময় কেসে জড়িয়ে পড়বেন। এই জন্য একজন অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নেওয়া আবশ্যক। বড় ঝুঁকি নেওয়া থেকে কিন্তু বিরত থাকতে হবে। অপরিচিত কোনো ব্যক্তিকে হঠাৎ করে বিশ্বাস করে কিন্তু এ সময় ঠকে যেতে পারেন, সেটা উকিল হতে পারে, ডাক্তার হতে পারে, যে কেউ হতে পারে। পরিচিত ব্যক্তির কাছেই যাওয়া উচিত, যাকে আপনি চেনেন, জানেন, বোঝেন, যার রেপুটেশন ভালো, এমন কারো কাছে গিয়ে তার পরামর্শ নেওয়া উচিত। আর এর কারণে কিন্তু ব্যক্তিগত জীবনে সংঘাত তৈরি হবে, না হলে স্বাস্থ্যের উপরে বড় ধরনের নেগেটিভ প্রভাব পড়বে, সম্পর্কের টানাপোড়া হতে পারে, প্রেম সম্পর্ক এবং পারিবারিক জীবনের ছোটখাটো বিষয় মতবিরোধ দেখা দিতে পারে। অতিরিক্ত বিশ্লেষণাত্মক কোনো কিছু এ সময় অনেক কিছু বেশি যদি বিশ্লেষণ করেন এই সময় সমস্যা সৃষ্টি করতে পারে। কারণ আপনি মানসিকভাবে ওই বোঝার যে বিষয়টা বা বোঝানোর যে ক্যাপাবিলিটিটা অন্যকে, সেটা কিন্তু হারিয়ে ফেলবেন এবং মানুষ ভুল বুঝবে। আপনি যত বিশ্লেষণ করবেন তত মানুষ আপনাকে পাগল মনে করা শুরু করবে। অপর পক্ষকে বোঝানোর চেষ্টা করাটা উচিত হবে না। এটা কিন্তু আপনাকে বিতর্ক এড়িয়ে চলতে হবে। আপনি বোঝাতে গেলেন, বুঝলো, ওকে ফাইন, বোঝান, কিন্তু বুঝছে না, আপনি তাকে আরো বোঝাতে যাবেন, বিতর্ক মধ্যে পড়ে যাবেন এবং সবাই আপনাকে ভুল বুঝবে। তো বন্ধুরা, স্বাস্থ্যগত বিষয় কিন্তু এ সময় কিছুটা দুর্বলতা তৈরি হবে মাসের দ্বিতীয়ার্ধে। প্রথমার্ধ তো থাকবে একেবারে আপনি ফুল ফিট থাকবেন, দ্বিতীয়ার্ধে কিছুটা আপনি শীত শুরু হয়ে যাবে, কিছুটা সিজনাল ফ্লু হতে পারে, সর্দি কাশি হতে পারে, এই জন্য আলস্য তৈরি হবে। এই সময় শারীরিক দুর্বলতা বা ক্লান্তি অনুভব হতে পারে, বিশেষ করে হজমের সমস্যা বা পানিবাহিত যেসব সংক্রমণ রোগ আছে এগুলো থেকে দূরে থাকতে হবে। মশার কামড় থেকে দূরে থাকতে হবে, না হলে ডেঙ্গু, ম্যালেরিয়া তো এখন সচরাচর দেখা যায় না, ডেঙ্গুতে আক্রান্ত হয়ে যেতে পারেন, চিকুনগুনিয়াতে আক্রান্ত হয়ে যেতে পারেন, অথবা যে কোনো সিজনাল ফ্লু হতে পারে। মানসিক চাপ বাড়ার কারণে কাজের প্রতি আলস্য আসতে পারে বা শারীরিক ওই যে বললাম সিজনাল ফ্লু, শরীরটা ভালো না লাগা, গলা বসে যাওয়া, মাথা ব্যথা করা, চোখ লাল হয়ে থাকা। পর্যাপ্ত বিশ্রাম এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের দিকে মনোযোগ দেওয়া উচিত। আর রাত জাগাটা বাদ দিতে হবে এ সময়। রাতে ঘোরাঘুরি করাটাও কিন্তু যতটুকু পারেন পরিহার করুন। সিদ্ধান্ত গ্রহণে কিন্তু একটা ধীর গতি আসবে, গ্রহদের প্রভাবে সিদ্ধান্ত গ্রহণে দ্বিধা এবং বিলম্ব দেখা দেবে, যার জন্য কিন্তু ব্যবসায় ক্ষতি হয়ে যাবে, কাজে ক্ষতি হয়ে যাবে, প্রেম ভালোবাসার ভিতরে ভুল বোঝাবুঝি তৈরি হবে। জরুরি বিষয়গুলো মাসের প্রথমার্ধে সেরে ফেলা বুদ্ধিমানের কাজ হবে। আপনারা যারা বিদেশে আছেন, কোনো কিছু করবেন, চাকরি পরিবর্তন করবেন, বিদেশ থেকে আসবেন বা যাবেন, প্লেনের টিকিট কিনবেন বা কিছু একটা করবেন, তারা নভেম্বরের 1 তারিখ থেকে 15 তারিখের মধ্যে করুন। 16 তারিখ থেকে 30 তারিখ কিন্তু দ্বিগুণ খরচ হয়ে যেতে পারে, ধোকা খেতে পারেন, কোনো আপনার ভুল ইনভেস্টমেন্ট হতে পারে, বা বিদেশের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে এখানে ভিসা জটিলতা শুরু হয়ে যেতে পারে। তো বন্ধুরা, নভেম্বরের জন্য কিন্তু মিথুন রাশিদের যেই ভাবে চলতে হবে তা হচ্ছে প্রথম 15 দিন যে কোনো ক্রিয়েটিভ বিষয়, যোগাযোগ বা ক্ষমতার কোনো ব্যাপার, এসব বিষয় কিন্তু আপনি সর্বোচ্চ কাজে লাগাতে পারবেন এবং কাজে লাগানো উচিত। আপনি কোন ক্ষমতা ব্যবহার করে কোনো কিছু করবেন, কোনো কিছু ক্রিয়েটিভ কোনো কিছু করবেন, যোগাযোগের মাধ্যমে করবেন, এটা 15 তারিখ পর্যন্ত করুন। এই সময় কিন্তু বড় পদক্ষেপ গ্রহণ করা, কোনো বাড়ি কেনা, গাড়ি কেনা, বিদেশে যাওয়া, জমি ক্রয় বিক্রয়, এই সময়টা ভালো। আর এই যে মাসের যে শেষের 15টি দিন, এই শেষের 15টি দিন কিন্তু আপনাকে ধৈর্য ধরতে হবে। কোনো কিছু যদি প্রথম 15 দিনে না করতে পারেন 15 তারিখ পর্যন্ত নভেম্বরে, তাহলে 16 তারিখ থেকে কিন্তু ধৈর্য ধরুন। শনি গ্রহ মার্গী হওয়ার পরে 28 তারিখের পর থেকে তার চিন্তা ভাবনা করবেন। নভেম্বরের 28 তারিখে শনি গ্রহ মার্গী হয়ে যাবে, তখন থেকে আপনি চিন্তা ভাবনা করলে কিন্তু মাঝখানে যে গন্ডগোল হওয়া বা নেগেটিভ কোনো কিছু হয়, এটা কিন্তু অ্যাভয়েড করতে পারবেন। কোনো বিতর্কে জড়ানো থেকে কিন্তু বিরত থাকতে হবে। সেটা বিশেষ করে যে বললাম, যারা টকশো করেন বা যারা আলোচনা সভা করেন অথবা যারা রাজনৈতিক বিশ্লেষক আছেন, রাজনীতি দেখেন যে যেই রাজনৈতিক দলকে পছন্দ করে সেটা তার কাছে ফেরেশতা, আর তার বাইরে সবগুলি হচ্ছে রাজাকার বা পাকিস্তান, আর নিজেদেরটা হচ্ছে সবচেয়ে ভালো। তো এই জন্য আপনি ওইখানে যখন যাবেন তখন আপনাকে বিতর্কের মধ্যে ফেলে দিয়ে কিন্তু ভুল বোঝানো হবে এবং প্রতিশোধ পরায়ণ হয়ে উঠবে। এই রাজনীতি নিয়ে কিন্তু ভাই ভাইয়ের মাথা ফাটায় দেয়। তো এখান থেকে কিন্তু বিরত থাকা উচিত এবং কাজ বা সম্পর্কের বিষয়ে দ্রুত প্রতিক্রিয়া না দেখিয়ে সময় নিন। কোনো কিছু বললো, সম্পর্কের ক্ষেত্র কর্মক্ষেত্র, আপনি একটু চিন্তা করুন এবং এটা আপনি পোস্টপন করুন, এটা পরবর্তীতে পদক্ষেপ নেবেন। কাজের চাপ সামলাতে রুটিন তৈরি করুন, স্কেজুয়াল তৈরি করুন যে আমি এইটা এটা করবো, আর যেগুলি আছে এগুলিকে আমি পোস্টপন করে আমি মুলতবি করে আমি সামনে এগিয়ে নিব, আমি দুদিন পরে করব বা 2 সপ্তাহ পরে করব, এভাবে চলতে হবে। এবং বিশেষ কোনো বিষয় যখন বিতর্ক আসবে, বিতর্ক এড়িয়ে চলুন। মানসিক শান্তি বজায় রাখতে নিয়মিত ধ্যান করতে হবে, হালকা শরীর চর্চা করতে হবে। আপনি কোথাও যাবেন, আলোচনায় বসবেন, কারো সমালোচনা করা দরকার নেই, আপনি সবাইকে ভালো বলুন। অ্যাটলিস্ট এই যে লাস্টের 15টা দিন, বিশেষ করে যারা এই ধরনের কাজের ক্ষেত্রে যাদের এই ধরনের আলোচনা সমালোচনা এগুলি করতে হয়, অ্যাটলিস্ট ডাইরেক্টলি কারো সমালোচনা করবেন না। এই সমালোচনা এড়িয়ে চললে কিন্তু অনেক বড় ধরনের ক্ষতি থেকে কিন্তু আপনি অ্যাভয়েড করতে পারবেন এবং মানসিক শারীরিক শান্তি বজায় রাখতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।